তারা এখনো পূর্ণ চিকিৎসা পাচ্ছেন। আমরা তাদের পূর্ণ চিকিৎসার জন্য ডক্টর ইউনূস বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে যারা দায়িত্ব আছে তাদের কাছে সবিনয়ের সাথে অনুরোধ দাবি জানাচ্ছি। জেলা নরসিংদী, আমাদের জেলা থেকে লোক এসছে প্রায় একশো জন। আমি কাজ করি কিশোরগঞ্জ জেলায় কটিয়াদি থানাধীন। ওইখানে আমি একজন এই দন্ত চিকিৎসক, আমি ওখানে দীর্ঘদিন যাবৎ কাজ করি। আমরা যখন নাকি আঠারোই জুলাই আবু সাইদ যেদিন নাকি হত্যা করা হয়, ষোলোই জুলাই গুলিতে হত্যা হয়, তার ষোলোই জুলাই যেদিন আবু সাইদকে হত্যা করা হয় তারপরেই আমরা আঠারোই জুলাই কটিয়াদিতে বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলনে অংশ নেই। তখন আমাদের অসংখ্য মানুষের উপরে ওই ওই সময় দায়িত্বশীল দায়িত্ব যে ছিলেন এসআই দুলাল এবং ওসি দাউদ, তার নেতৃত্বে তখনকার সময়ে আওয়ামী লীগের লোকজন আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায় এবং বিভিন্নভাবে তারা গুরুতর আহত হয়। তারা এখনও অনেকেই পূর্ণ চিকিৎসা পায়নি এবং অনেকেই এমআইএসের অন্তর্ভুক্ত হতে পারেনি। এটি সরকারের একটি অত্যন্ত ব্যর্থতা।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছেন?
আমি কোনো রাজনৈতিক পরিচয় বহন করতেছি না, আমি একজন জুলাই_যোদ্ধা। আমরা ছাত্রদের আন্দোলনে দেশের কল্যাণে যোগ দিয়েছিলাম। আমরা চিকিৎসক সমাজ সরাসরি কোনো রাজনীতির সাথে জড়িত না।
সেটা হচ্ছে যে আহ, এই যে আপনারা ব্লক করে রাখছেন, এই জন্য যে মানুষের যে ভোগান্তি হচ্ছে, এই ব্যাপারে আপনার এই আসলে কি? আপনি তো বুঝতেছেন যে এটা এই করার কারণে সকাল থেকে আজকে সারাদিন ধরে যে পরিমাণ আপনার জ্যাম জ্যাম তৈরি হয়েছে আর কি, এবং এ- এখনো হচ্ছে এবং এটার রেশ আগামীকাল পর্যন্ত থাকবে বোঝা যাচ্ছে।
আমরা
এখন এটার প্রেক্ষিতে আপনি কি বলবেন আসলে?
প্রিয় ভাই, আপনার কথাটা অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আপনারা আমরা সকাল ছয়টা থেকে এখানে অবস্থান নিয়েছি আর দশটা থেকে আমরা ব্লক দিয়েছি। এই ব্লকটা দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে যারা অসুবিধা হচ্ছে তাদের কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। বিশেষ করে এর দায়ভার যিনি যারা সরকারের দায়িত্বে আছেন তাদের, কারণ তারা আমাদেরকে ইতিপূর্বে তিনবার আশ্বস্ত করেছে যে আমাদেরকে জুলাই_সনদ সংবিধান লিপিবদ্ধের মাধ্যমে তারা ঘোষণা দিয়েছিল, কিন্তু এটা এখনও পর্যন্ত বাস্তবায়ন করে নাই। তারা যদি এখন রাত আমাদের দেড়টা বাজে, এখন যদি টিভি পর্দায় ঘোষণা আসে যে আমাদের জুলাই দাবি সংবিধানে লিপিবদ্ধ করা হবে, আমরা এখান থেকে চলে যাব। আমরা জনগণকে কষ্ট দিতে রাজি না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমরা আমার নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবার যে পণ্যগুলো আসে সেগুলো আমরা ছেড়ে দিচ্ছি। সেগুলোতে আমাদের কোনো বাধা এক মুহূর্তের জন্য রাখতেছি না। আমরা নিজ দায়িত্বে হাসপাতালে রোগীগুলোকে হাসপাতালে যাওয়ার জন্য যথাযথ ব্যবস্থা করে দিচ্ছি।
ধন্যবাদ।